Used Samsung ফোন কিভাবে কিনবেন, আর একটা Samsung এর ইউজড ফোন কিনতে গেলে কিভাবে বুঝবেন যে এই ফোনটা কতদিন ইউজড, কবে অ্যাক্টিভ করা হয়েছে, এই ফোনটার সকল পার্টসপাতি, ডিসপ্লে, ব্যাটারি, স্পিকার, ক্যামেরা সবকিছু একদম ঠিকঠাক আছে কিনা তা কিভাবে বুঝবেন। আর তার চেয়েও বড় চমক হলো ফোনের সকল পার্টসপাতিগুলো ঠিক আছে কিনা এটা Samsung নিজে থেকে অফিসিয়ালি ভাবে আপনাকে চেক করে দিবে। তো আজকের ভিডিওতে আমি পুরোপুরি ক্লিয়ার করে একদম সরাসরি আমার ফোন দিয়ে চেক করে দেখায় দিব যে একটা ফোন কবে অ্যাক্টিভ হয়েছে, ফোনের অ্যাক্টিভেশন ডেটটা কবে, ফোনটা তো যেই কোনো Samsung এর অরিজিনাল শোরুম থেকে পারচেস করা হয়, কোন শোরুম থেকে পারচেস করা হয়েছে, আইএমইআই নাম্বার, ব্যাটারি ক্যাপাসিটি, কি প্রসেসর দেওয়া আছে, ফোনের এভরিথিং দেখতে পারবেন। এবং অফিসিয়ালি ভাবে পুরো টেস্ট করে দেখায় দিব যে ফোনের সকল পার্টসপাতি যেমন camera, display, battery, wifi, location, speaker সবকিছু একদম অল সবকিছু ঠিকঠাক মতো কাজ করছে কিনা, সবকিছু ঠিকঠাক মতো ওকে আছে কিনা। তো আজকের ভিডিওটা দেখলে নিঃসন্দেহে একটা ভালো ফোন কিনতে পারবেন। ম্যাক্সিমাম দোকানদারাই কিন্তু এখন সিটারি বাটপারি করে। একটা ফোন আট নয় মাস ইউজ হয়েছে বা এক বছরের উপরে ইউজ হয়েছে, কিন্তু যার ফোন সে অনেক যত্ন করে চালাইছে, চালাই হচ্ছে রিসেল দিয়ে দিছে। তো দোকানদার Samsung এ যেহেতু বোঝা যায় না, বোঝা গেলেও সবাই হচ্ছে বিষয়টা বোঝে না বা সবাই এই টেকনিকটা জানা নেই, যার কারণে দোকানদার এক বছরের উপরে ইউজ হইলেও ফোনটাকে হচ্ছে তিন মাস ইউজ কইরা বেশি দামে বিক্রি করে। অনেক সময় রিকন্ডিশন বা বিভিন্ন ধরনের ধোঁকাবাজিতে আমাদের পড়তে হয়। তো আজকে আমি যে জিনিসগুলো দেখাবো এটা দেখলে আপনি নিঃসন্দেহে একটি অরিজিনাল ফোন তো কিনতে পারবেনই, তার সাথে এই ফোনটার সকল পার্টসপাতি একদম সব ওকে আছে কিনা এটা হচ্ছে একদম অফিসিয়ালি টেস্ট করতে পারবেন। তো সবকিছু টেস্ট করে দেন আপনি ফোনটা পারচেস করতে পারবেন। তো ভিডিওটা একটু মিস করবেন না, পুরো ভিডিওটা দেখুন। আর ভিডিওটি লাইক করে যারা এখনো সাবস্ক্রাইব করেননি ঝটপট সাবস্ক্রাইব করে দিন।
সো আমি এখানে হচ্ছে একদম সরাসরি আপনাদের সামনে আমার ফোনে টেস্ট করে দেখাবো। তো আপনারা প্লে স্টোর থেকে সার্চ করবেন হচ্ছে ডিভাইস ইনফো। আর এই অ্যাপটা যে শুধু Samsung ই কাজ করে এরকম না, ম্যাক্সিমাম ফোনগুলোতেই কিন্তু কাজ করে, তবে কিছু কিছু ফোনে হচ্ছে কাজ করতে চায় না। আর এই অ্যাপ দিয়ে কিন্তু আলাদা কোনো লগইন টগিন এরকম কোনো কাজই নেই, কোনো সেট আপ টেট আপের কাজ নেই। জাস্ট ডাউনলোড করে হচ্ছে ভিতরে ঢুকলে আপনার সেটের সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমার ফোনের একদম বিস্তারিত সবকিছু দেখাচ্ছে। সো এখানে কিন্তু ফোনের ডিটেলস খুবই সুন্দরভাবে দেওয়া থাকে। এখানে মডেল নাম্বার, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কোন দেশ থেকে সেটটা বিক্রি হয়েছে, সেটটা অ্যাক্টিভ করার পর সেটের বয়স এখন কতদিন, একদম অল ডিটেলস কিন্তু লেখা থাকে। তাছাড়া এখান থেকে আপনারা সিস্টেম, সিপিইউ, ব্যাটারি একদম সবকিছু কিন্তু আপনারা টেস্ট করতে পারবেন। সো এই অ্যাপটা কিন্তু নতুন ফোনের জন্য বেশ কার্যকর, বা পুরাতন ফোনেও এটা চেক করতে পারবেন। কিন্তু আপনার ফোনের অল পার্টস পাতি ওকে আছে কিনা এটা Samsung অফিসিয়ালি আপনাকে টেস্ট করে দিবে। এটা ইউজ ফোনের জন্য বেস্ট কাজের। তো আমি হচ্ছে ধাপে ধাপে আপনাদের আমার নিজের ফোনে টেস্ট করে একদম সরাসরি দেখাই দিব।
আপনারা অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেন যে ভাই বর্তমানে এই দুই হাজার পঁচিশে এসে S twenty one ultra, S twenty two ultra, S twenty two plus, মানে যে দুই তিন বছর আগের যে সেটগুলো এগুলো নেওয়া ঠিক হবে কিনা, এগুলো ইউজড কিনা, চল্লিশ পঞ্চাশের ভিতরে ঠিক হবে কিনা? আসলে ভাই ফোনগুলো কিনা ঠিক হবে, কিন্তু আপনি যদি ঠিকমতো দেখে অরিজিনাল অথেন্টিকটা কিনতে পারেন। যেহেতু তিন চার বছর আগের একটা ফোন, তো অবশ্যই ভালো মতো দেখে কিনতে হবে। ম্যাক্সিমামগুলোর সাথেই হচ্ছে বক্স চার্জার তো থাকেই না, কিন্তু ফোনটা খোলা হয়েছে কিনা, বা দেখা গেল যে কন্ডিশন ভালো, দেখতে ভালো লাগতেছে, দোকানদার বলতেছে যে ভাই বেশি দিন তো ইউজ হয় নাই, অল্প কয়েকদিন ইউজ হয়েছে, ছয় সাত মাস ইউজ হয়েছে, একদম নতুন ফোন। তো দোকানদার বললো আর আপনারা নিয়ে নিলেন, পরে হচ্ছে এই সমস্যা ওই সমস্যা। এখন তো দেখেন বর্তমান আমাদের নতুন ফোন কিনাই কিন্তু অনেকের অনেক সমস্যায় পড়তে হয়। আমি এখন ইউটিউবিং করি, আমি বলি, আরো দশ জনে বলে না, কিন্তু আমার কমেন্ট তো আসে, আমি তো জানি। তো যারা বলে না আপনারা ভাবেন যে হয়তো কোনো প্রবলেম হয় না, কিন্তু এরকম অহরহ প্রবলেম হয়। নতুন ফোন কিনলে এখন এরকম অনেক সমস্যা হয়। অ্যাক্টিভ ফোন দিয়া দেয় ইনঅ্যাক্টিভ বইলা, বা কিছুদিন ইউজড ফোন একদম নতুন থাকে প্যাকিং করে হচ্ছে ওইটা আবার দিয়া দেয়। তো আমি আপনাদের যেভাবে দেখাবো এই টেকনিকগুলো যদি ফলো করেন অবশ্যই নিঃসন্দেহে একটি ভালো Samsung ইউজড হোক বা নতুন ফোন আপনি কিনতে পারবেন। দেখেন আমরা যদি এস টোয়েন্টি থ্রি আলট্রার কথা বলি, দুই বছর আগের ফোন যদি কিনতে যাই, দোকানদার হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনের একটা ইউজড ফোন, বলে যে অল্প কয়েকদিন ইউজ হয়েছে যার জন্য দাম ছাড়ে না বা দাম বেশি, বলে যে ছয় সাত মাস ইউজ হয়েছে। তো বলি ভাই দুই বছর আগের ফোন মাত্র ছয় সাত মাস ইউজ হয়েছে মানে? তো বলে ফোনটা রিলিজ হয়েছে দুই বছর আগে, তাই বলে কি ফোনের সবগুলো ইউনিট দুই বছর আগে কি সব বিক্রি হয়ে গেছে, তখনই কি সব সেল হয়েছে? এই যে এস টোয়েন্টি ফোর ultra দুই হাজার চব্বিশে বের হয়েছে, দুই হাজার পঁচিশে এসেও তো মানুষ নতুন কিনতেছে, তো এই ফোনগুলো তো অনেকেই এক্সচেঞ্জে দিবে। সাপোজ আমি চার মাস ইউজ করে আমি যদি এক্সচেঞ্জে দিই, তাহলে আমার ফোনটা এখন চার মাস ইউজ, ফোন রিলিজ হয়েছে দেড় বছরের উপরে, বাট আমার ফোনটা কিন্তু চার মাস ইউজ। তো এই ফোনটা যদি কেউ কিনতে চায় দোকানদার কি বলবে? চার মাস ইউজই তো বলবে, এটা তো আর বলবে না যে দুই হাজার চব্বিশ সালে বের হইছে, এটার বয়স তো এখন দেড় বছরের উপরে, এটা কি বলবে? হ্যাঁ, এই কথাটা দোকানদারের সাথে আমি একমত, সত্য। কিন্তু এই সত্যটা তো সবার ক্ষেত্রে সত্য বলে না। যেটা দেড় বছর ব্যবহার করা হয়েছে ওইটাকেও বলে তিন মাস, যেটা ছয় মাস ব্যবহার করা হয়েছে কন্ডিশনের উপরে ওইটাকেও বলে তিন মাস। এই বিষয়গুলো জানা থাকলে দোকানদার আপনাকে যতই পটাক না কেন, যতই মশলা দেখ না কেন, আপনি আপনার মন মতো চেক করে কিন্তু একটা অথেন্টিক ফোন কিনতে পারবেন। আর অবশ্যই আপনি বলে নেবেন যে ভাই ফোনটা আমার পছন্দ হয়েছে, বাট আমি এটা পনেরো বিশ মিনিট চালাই হচ্ছে চেক করে দেখবো, যদি আমার কাছে ভালো মনে হয় বা ঠিকঠাক যদি মনে হয় দেন আমি এটা পারচেস করবো, কোনো সমস্যা নেই। ফোন যদি ভালো হয় আমার নিতে কোনো প্রবলেম নেই। এইভাবে হচ্ছে আগে বলে নেবেন, কারণ অনেক দোকানদার কিন্তু অনেক স্যাঁচড়া টাইপের আছে। আপনি হচ্ছে দশ পনেরো মিনিট একটু ইউজ করবেন, পরে আপনাকে ফোর্স করবো যে না এটা নিতেই হইব, আপনি ইয়া করলেন। তো আগেই বলে নেবেন, ভেজাল আগে ভাঙা ভালো। আর তার চেয়েও বড় চমক হলো ফোন, এটা হচ্ছে কাজে লাগবে যারা ইউজড ফোন কিনতে চান, হোক দুই বছর তিন বছর আগের হোক বা ছয় মাস আগের হোক, সমস্যা নেই। তো ফোনের সকল পার্টস পাতিগুলো ঠিক আছে কিনা এটা Samsung নিজে থেকে অফিসিয়ালি ভাবে আপনাকে চেক করে দিবে। আপনি সরাসরি নিজে কেনার সময় তো সবকিছু একটু ক্লিক করে চেক টেক করে ফটো তুলে দেখবেনই যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো আমি হচ্ছে আমার ফোনটা দিয়ে এখন সরাসরি চেক করে আপনাদের দেখাবো, তো একটুও মিস করবেন না কোনটা কোনটা হচ্ছে রাইট আসে কোনটা ক্রস আসে। বা আমার ফোন অনেকে বলে যেটা অরিজিনাল ফোন না বা এটা পার্টস আগে খোলা হয়েছে, চেঞ্জ হয়েছে, হ্যান ত্যান।
তো আজকে আমারটাও সরাসরি দেখবো যে এইটা থেকে আসলেও কোনো সমস্যা আছে কিনা, নাকি সবকিছু ওকে আসে।
তো আপনাদের ফোনের সকল parts, camera, system, Bluetooth, display, ব্যাটারি একদম সবকিছু ঠিকঠাক মতো কাজ করছে কিনা, এজন্য আপনাদের লাগবে Samsung মেম্বার্স অ্যাপ। এটা কিন্তু Samsung এর একটা অফিসিয়ালি অ্যাপ। এইখানে হচ্ছে দুই নাম্বার বা কপি ক্লোন ফোন কিন্তু এটাতে অ্যাড হতে পারবেও না। আপনার ফোন যদি অরিজিনাল হয় তাহলেই আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো নর্মালি অ্যাপে ঢোকার পর সাপোর্টে গেলেই আপনারা হচ্ছে অপশনটা পেয়ে যাবেন। তো আমি অলরেডি আমার টেস্ট শুরু হয়ে গেছে, একদম সবকিছু এটা হচ্ছে টেস্ট করবে। এটা শুধুমাত্র Samsung মেম্বার্স যারা Samsung ফোন ইউজ করে তাদের জন্য, আর শুধু Samsung ফোনে এটা কাজ করবে। তো এখানে সেন্সর, ভাইব্রেশন, ফোনের রিং, স্পিকার রিং, একদম সবকিছু কোথায় না তাই দেখবে। আর অবশ্যই এটা কিন্তু অফিসিয়ালি ভাবে টেস্ট হচ্ছে, প্রতিটা জিনিস একদম অফিসিয়ালি ভাবে টেস্ট করে তারা হচ্ছে এটা ওকে দিবে যদি ঠিক থাকে। এমনকি হেডফোন জ্যাক, সামনের ক্যামেরা, ব্যাক ক্যামেরা সবকিছু কিন্তু এখানে টেস্ট করা হয়। সো এইখানে কিন্তু কোনো দুই নাম্বারই, কোনো সলসাতুরির কোনো আশ্রয় নাই। আর অবশ্যই যারা Samsung ফোন ইউজ করেন আপনাদের ফোনে হচ্ছে Samsung মেম্বার্স অ্যাপটি ডাউনলোড করে রাখবেন। আমার ফোনে হচ্ছে আগে থেকেই ছিল, আমার হচ্ছে এক্সট্রা ডাউনলোড করতে হয় নাই, দেয়াই ছিল। তবে সব ফোনে নাকি এটা থাকে না। আর আমি এমনও শুনছি সব Samsung ফোনে নাকি Samsung মেম্বার্স অ্যাপ কাজও করে না। তো এটার কয়েকটা কারণ থাকতে পারে, বা ফোন যদি রিফারবিশড হয়। এখন ফোন কিন্তু দুই ধরনের রিফারবিশড হয়। একটা হচ্ছে Samsung নিজে কোনো ভুল ত্রুটি ধরা পড়লে Samsung কোম্পানি নিজে থেকে হচ্ছে ওই ফোনটাকে আবার ঠিকঠাক করে আবার ফোনটাকে রিপাবলিশড করে। আর আরেকটা হচ্ছে অন্য কোনো থার্ড পার্টি কোম্পানি নিয়ে ফোনটাকে ওরা হচ্ছে এটাকে ফিটিং টিটিং করে ওটা হচ্ছে মার্কেটে দেয়। তো এইখানে Samsung অরিজিনালি যেটা করে সেটা কিন্তু ভালো, একদম নতুন ফোনের মতোই কাজ করে, সব ভুল ত্রুটি সবকিছু শুধরায় তারপরে ফোনটাকে আবার পাঠায়। আর যেগুলো হচ্ছে থার্ড পার্টি পড়ে, ভুলবশত যদি ওইগুলা কিনা ফেলেন, ওরা তো জানেই না যে কিভাবে ফিটিং, কিভাবে কি, কোম্পানির যে মেন গোপন যে তথ্য কিভাবে কি করে এটা তো আর ওরা জানেই না। ওরা ওদের মতো কইরা হচ্ছে টুকটাক কাজ করে, আর ওইগুলা কিনলেই হচ্ছে আমাদের জীবনের লড়া দোষ আর শোকের ছায়া নেমে যায়। তো এখানে সবচেয়ে মজার ব্যাপার ছিল ডিসপ্লেটা আমাদের দুইভাবে টেস্ট করে। প্রথমত ফিঙ্গার টাচ, হাতের টাচ ঠিকমতো কাজ করছে কিনা। দ্বিতীয়ত এস পেন দিয়ে ঠিকঠাক মতো এখানে লেখা বা কাজ করতেছে কিনা, সবগুলো জায়গায় হচ্ছে টাচ হচ্ছে কিনা। বিষয়টা কিন্তু আমার কাছে খুবই ইন্টারেস্টিং আর খুবই মজা লাগছে। বাট আমার হাতে আরেকটা ফোন থাকার কারণে আমার করতে একটু কষ্ট হইতেছে। সো এই অ্যাপগুলো দিয়ে যদি টেস্ট করেন আর কিছু জেনারেল নলেজ যদি আপনার থাকে, তাহলেই কিন্তু কোনো দোকানদার বাটপার সিটার আপনাকে ঠকাতে পারবে না। তো এখানে কিন্তু আমার ফোনের সবকিছুই ওকে আছে, বাট আপনারা দেখতেছেন সতেরোটা ওকে, বাকিগুলো হয়নি। কারণ এখানে কয়েকটা অপশন ছিল আমি স্কিপ করছি। যেমন ফোন হচ্ছে রিবুট মারতে হতো, তারপর হচ্ছে হেডফোন জ্যাক লাগাতে হতো, তাছাড়া ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস আইডি এগুলো হচ্ছে দিতে হতো।
সো আমি হচ্ছে আপনাদের একদম সরাসরি দেখাইলাম আমার ফোন দিয়ে টেস্ট করে। আর এটা হচ্ছে অরিজিনাল Samsung মেম্বার্স অ্যাপ। এই অ্যাপটা ব্যবহার করলে আপনি হচ্ছে সব অরিজিনাল ইনফরমেশনই দেখতে পারবেন, এমনকি আপনার ফোনের মডেল, আইএমইআই নাম্বার সবকিছুই হচ্ছে এই ফোনের ভিতরে দেখা যায়। যেহেতু এটা একটা Samsung এর অরিজিনাল ফোন, তো Samsung মেম্বার্স অ্যাপ এটা কাজ করবে। তারপরও কিছু কিছু ফোনে নাকি একটু ডিস্টার্ব দেয়, আমি শুনছি কাজ করে না, বাট ম্যাক্সিমামগুলোতেই হচ্ছে এটা কাজ করে। তো অবশ্যই ইউজড হোক বা নতুন হোক, ফোন কেনার আগে এই বিষয়গুলো খেয়াল রেখে এই টেকনিকগুলো ফলো করে তারপর হচ্ছে ফোন কিনবেন। তাহলে একটি ভালো ফোন কিনতে পারবেন, কোনো দোকানদার আপনাকে ঠকাতে পারবে না।